আপনি কি বাংলাদেশের ফিফটি সিক্স পার্সেন্ট কোটার পক্ষে নাকি বিপক্ষে? আপনি এটা বলুন, আমরা চলে যাব।
সরকার এখানে নাক গলাইতেই পারে না। They have no right.
আমাদের এদের অনেকের জন্মই হয় নাই তখন, আপনারা এখনো এদেরকে রাজাকার বলেন, আপনার লজ্জা করে না আপনারা এই বাচ্চাগুলিকে এই কথাগুলি বলেন?
গুষ্টি মারি রাজনৈতিক দল, আমার দরকার আমাদের সন্তানদের বাঁচানো।
আমরা যে আন্দোলনটা করতেছি সেটা সরকারের বিরুদ্ধে না, ঠিক আছে?
কোটা আন্দোলনকে ঘিরে বাংলাদেশে এক ভয়ানক পরিস্থিতি সৃষ্টি হয়েছে। উনিশশো বাউন্ন সালে ছাত্রদের গড়া ভাষা আন্দোলনকে হার মানিয়ে দিয়েছে চব্বিশের quataandolon. বাউন্ন এর ভাষা আন্দোলনে রফিক, সালাম, জব্বর, বরকত সহ সর্বমোট প্রাণ হারিয়েছিলেন উনচল্লিশ জন ছাত্র। আর এবারের কোটা আন্দোলনে আবু সাইদ, মুগ্ধ, মেরাজ, সৈকত ছাড়াও আরও কত হাজার হাজার ছাত্র যে পুলিশের গুলিতে শহীদ হয়েছেন তার সঠিক সংখ্যা বলা যাচ্ছে না এখনো। আজকের ভিডিওতে আমরা কয়েকজন সাহসী ব্যক্তিদের বাঘের গর্জন তোলা বক্তব্য দেখব, যে বক্তব্যের কারণে হাজার হাজার মানুষ কোটা সংস্কার আন্দোলন করার জন্য অনুপ্রাণিত হয়েছিল। প্রথমে আমরা দেখে নেব কোটা আন্দোলনে পুলিশের গুলিতে মৃত্যুবরণ করা প্রথম শহীদ আবু সাইদের বক্তব্য। ওই বক্তব্যটি তিনি শহীদ হওয়ার আগের দিন আন্দোলনরত অবস্থায় দিয়েছিলেন।
তো আমাদের এখানে যে ঝামেলাটা হয়েছে, এখানে অ্যাকচুয়ালি আমাদের কর্মসূচি ছিল অবস্থান কর্মসূচি। আমাদের উদ্দেশ্য ছিল আমরা মডার্নে গিয়ে অবস্থান করব, কিন্তু আমাদের যে এখানে ছাত্র সংগঠন আছে তারা আমাদের আগেতেই জানিয়ে দিয়েছিল যে অবস্থান, ছাত্রলীগ ছিল এখানে, তো ওরা আমাদের জানিয়ে দিছে যে এখানে হচ্ছে আপনাদের অবস্থান কর্মসূচি করা যাবে না, আপনারা হচ্ছে পদযাত্রা করেন। না, এখানে আমাকে ছাত্রলীগের সভাপতি আমাকে চড় থাপ্পড় মারছে, এখানে উনি আমাকে নিজে স্টিল আমাকে থাপ্পড় মারছে। আমাদের দাবি, আমরা এখন বর্তমানে এক দফাতে পৌঁছাইছি, সেটা হচ্ছে সকল প্রকার অযৌক্তিক এবং সকল প্রকার অযৌক্তিক কোটাগুলো, বৈষম্যমূলক কোটাগুলোকে দূর করে প্রথম থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত পর্যন্ত যথাযথ কোটা সংস্কার সংস্কার করা।
এই সাহসী বোনটির প্রতিবাদ শুনে পুলিশের মুখ থেকে একটি উচ্চারণও বের হয় নাই।
Excuse me, আমি আপনার বিশ্ববিদ্যালয় জানতে পারি? আপনি কি বোবা? আপনার বিশ্ববিদ্যালয় কি আমরা জানতে পারি? ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন আপনি? ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন ভাই, আমার দিকে তাকান ভাই।
আপনি তো চৌত্রিশের উপর, চৌত্রিশ ছত্রিশের হবে।
বলেন কততম বিশেষ আপনার? আরে আল্লাহ ভাই, আপনি সিনিয়র বাবা, আপনি সিনিয়র বলবে আপনি কোন বিশ্ববিদ্যালয়ে পড়তেন?
আন্দোলনে বাধা দেওয়া এই ছাত্র ভাইটি পুলিশকে একটি প্রশ্ন করে পুলিশ তা কোনোভাবেই উত্তর দিতে পারে না।
আমি মিডিয়ার বাইরে স্যারকে আমাদের একটা কোশ্চেন, আপনি কি বাংলাদেশের ফিফটি সিক্স পার্সেন্ট কোটার পক্ষে নাকি বিপক্ষে? আপনি এটা বলুন, আমরা চলে যাব। আপনারা এটা বলেন, ক্লিয়ার আনসার দেন, পক্ষে নাকি বিপক্ষে? হ্যাঁ অথবা না। যদি বিপক্ষে থাকেন, সাধারণ শিক্ষার্থীদের পক্ষে থাকেন, জনগণের পক্ষে থাকেন, তাহলে আমাদেরকে যেতে দেন। আমাদের আন্দোলন কিসের জন্য? আমাদের আন্দোলন কিসের জন্য? দাবি আদায়ের জন্য লাইব্রেরি ছেড়েছি, রাজপথ রাজপথে এসেছি দাবি আদায়ের জন্য। এখন আপনারা কি চান আমাদের এই কষ্ট বৃথা যাক?
আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না।
ছাত্রছাত্রীদের হল ছাড়ার কথা উঠলে এই সাহসী বোনটি যা বলেছিলেন।
কেন হল ছাড়বো? আমরা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের স্টুডেন্ট, সরকার এখানে নাক গলাইতেই পারে না। They have no right. উনাদেরকে সতর্কবাণী করতেছি, বাপ মাকে মাঠে নামাইয়েন না, শান্ত হিংস্র বাঘিনী বাঘকে মাঠে নামাইয়েন না। আমরা তো অযৌক্তিক কোনো দাবি নিয়ে এখানে আসিনি, আমরা বলি নাই কোটা বাতিল করেন, আমরা বলছি সংস্কার করেন। মুক্তিযোদ্ধাদের জন্য পঁয়ষট্টি কেন? বহুত সুযোগ ছিল পিছনে ফিরে আসার, এখন আর পিছনে যাওয়ার রাস্তাই নেই। পিছনে পুলিশ আর সামনে স্বাধীনতা। অবশ্যই আমরা সম্মানের সাথে মৃত্যু গ্রহণ করতে রাজি আছি।
শিল্পী সায়ন কোটা আন্দোলনে শিক্ষার্থীদের পাশে থেকে প্রতিবাদী গর্জন তোলেন।
আপনি আমাকে কথা বলতে দিবেন না, আমি কথা বলবো, আপনি গুলি করে মারবেন। আমাদের এদের অনেকের জন্মই হয় নাই তখন, আপনারা এখনো এদেরকে রাজাকার বলেন। আপনার লজ্জা করে না আপনারা এই বাচ্চাগুলিকে এই কথাগুলি বলেন? চাই যে আমরা একটা প্রাণের কথা বলবো, একটা দাবি তুলবো, আপনার সেটা পছন্দ না হতে পারে, আপনি বাহাস করেন আমার সাথে। আপনি আমাকে কথা বলতে দিবেন না, আমি কথা বলবো, আপনি গুলি করে মারবেন। ও একটা মায়ের বাচ্চা, ও একটা বোনের ভাই, আপনি ওকে মেরে ফেলছেন, এটা একটা কথা হলো?
এই ভাইটির সাহস দেখে আপনাদের চোখ কপালে উঠে যাবে। সে বিজিবির সামনে দাঁড়িয়ে প্রতিবাদ করছে আর বলছে, সীমান্তে মানুষ মরে, বিজিবি কি করে?
সীমান্তে মানুষ মরে, বিজিবি কি করে? সীমান্তে
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ভাইটির আর্তনাদ দেখে আপনি চোখের পানি ধরে রাখতে পারবেন না।
এরকম দিন দেখার জন্য আমার মা আমাকে জন্ম দেয় নাই, এরকম দিন দেখার জন্য একাত্তরে স্বাধীন হয় নাই, এরকম দিন দেখার জন্য আমরা বাউন্ন ভাষা আন্দোলন করি নাই।
আর এই লোকটি তার গর্জনের মাধ্যমে ছাত্রদের পাশে দাঁড়িয়েছেন।
গুষ্টি মারি রাজনৈতিক দল, আমার দরকার আমাদের সন্তানদের বাঁচানো। আমি বিএনপি বুঝি না, আমি এনডিএম বুঝি না, আমি গণ অধিকার পরিষদ বুঝি না, এবি পার্টি বুঝি না, মুসলিম লীগ বুঝি না, জামাত বুঝি না, কোন দল বুঝি না। আমি বুঝি আমাদের সন্তানরা রাস্তায় দাঁড়িয়েছে, আমি বুঝি আমাদের সন্তানদের রক্ত ঝরছে, আমি বুঝি আমাদের সন্তানদের লাশ মাটিতে পড়ছে। এইটা আমরা হইতে দিব না।
এরকম হাজার হাজার মানুষ ছাত্রদের পাশে থেকে ছাত্রদের সাহস জুগিয়েছেন। কোটা সংস্কার আন্দোলনে সবাইকে জানাই স্যালুট। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।